এই যে একটা আবাসিক হোটেল এখানে আসলে দরকার ছিল, মানে আখাউড়াতে একটা মানসম্পন্ন একটা আবাসিক হোটেলের অত্যন্ত প্রয়োজন ছিল। আমি এই প্রয়োজনীয়তাটা অনুভব করতেছিলাম, কারণ যখন বিভিন্ন জায়গা থেকে আমাদের নেতারা আসে, সাংগঠনিক ট্যুরে আসে, তাদেরকে রাখার জায়গা আখাউড়াতে অবশ্য নাই। কিন্তু আজকে এই সুন্দর একটা পরিবেশে যে আল ফারুক হোটেলের এই যে ব্যবস্থা করেছে আব্দুল ভাই এবং তার ছেলে ব্যবস্থাপনা পরিচালক ফারুক, আমি তাদের প্রতি ধন্যবাদ জানাই। এবং আজকের আসলে এইটারই উদ্বোধনী অনুষ্ঠান। আমি আমার ভাগ্য ভালো যে আমার বাপের আজকে আমি সাথে নিয়ে হোটেলের আসলে ফিতা কাটার সুযোগ পেয়েছি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমার মা বাবা এমন শিক্ষা দেয় নাই যে শিক্ষা আমার নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে আমি কোনো অপকর্ম করব। আমি আপনাদেরকে বলতে চাই, ব্রাহ্মণবাড়িয়া জেলার রিসেন্টলি একটা কমিটি হয়েছে, কমিটি আমাদের দল থেকে দিয়েছে। বিগত দিনে যত কমিটি দিয়েছে আমি কখনো কোনো কমিটির বিরোধিতা করি নাই, কিন্তু দুর্ভাগ্যের বিষয় বর্তমান যে কমিটিটা হয়েছে, কমিটির মধ্যে অনেক নেতা কর্মী যারা বিভিন্ন সময় জেল খেটেছেন, জুলুমের শিকার হয়েছেন, আন্দোলন সংগ্রামে বলিষ্ঠ ভূমিকা রেখেছেন, তাদেরকে বঞ্চিত করা হয়েছে। এবং আমি দেখতে পেয়েছি সেখানে ছাত্রলীগের নেতাকে প্রতিষ্ঠিত করা হয়েছে। আমি দেখতে পেয়েছি একই পরিবার থেকে একাধিক লোককে বহিষ্কৃত নেতাকে জায়গা দিয়েছে এবং একই পরিবার থেকে একাধিক লোককে সেখানে নেতৃত্বে নিয়ে আসছে। রাজনীতি করতে গেলে যোগ্যতা অনুসারে আসবে, এটাই স্বাভাবিক। কিন্তু যখন একটা লোকের বয়স 30 হয় নাই, তাকে যখন উপদেষ্টার মতো গুরুত্বপূর্ণ পদে পদায়ন করা হয়, বিষয়টা প্রশ্নবোধক। কিন্তু কমিটি যেহেতু আমি কখনোই দলের বিরুদ্ধে কখনোই আমি কোনো অবস্থান নেই নাই, যে কমিটি দিয়ে সেই কমিটিকে আমি সমর্থন করেছি। অতীতে প্রত্যেকটা কমিটিকে আমি সহযোগিতা করে কমিটিগুলোকে অ্যাডভান্স করার চেষ্টা করেছি, যেন তারা কর্মকাণ্ডের মাধ্যমে তারা সফল হয়। বর্তমানেও কমিটি দিয়েছে। আপনি যখন একটা জায়গাতে যাবেন, আপনি যদি বসার পরিবেশ পান তবে সেই জায়গাতে আপনি যাবেন। যদি বসারই পরিবেশ না থাকে, আপনার লোকজনকে যদি বিনা কারণে তাদেরকে শুধুমাত্র আপনাদের সাথে রাজনীতি করার কারণে যদি আপনি তাদেরকে বাতিল করে দেন, তাদেরকে বিভিন্নভাবে ব্ল্যাকমেলিং এর মাধ্যমে তাদেরকে আপনারা আউট করে দেন, আমাদের দায়িত্ব হলো আমরা কমিটিকে সাপোর্ট করা, এটা আমাদের দায়িত্ব, এটা আমি মনে করি। অতীত কোনো প্রকার ঝামেলার মধ্যে আমি ছিলাম না, বর্তমানে আমি না থাকা যেন কেউ যেন কোনো প্রকার ঝামেলা না করে, সেই জন্য আমি আপনাদের প্রতি নির্দেশনা দিচ্ছি। আমি আজকে কয়েকজন সিএনজি ড্রাইভারের সাথে কথা বলছি, অটো রিক্সা ড্রাইভারের সাথে, তাদের মনে অনেক দুঃখ। তারা আমাকে এরকম ভাবে দেখাইলো যে দেখেন জোর করে আমার কাছ থেকে 10 টাকা আদায় করছে। এটা আমি বলবো, এখানে আমাদের বিএনপির কোনো নেতা কর্মী জড়িত নয়। আমি স্পষ্ট করে বলতেছি, এটা প্রশাসন তাদের দায়িত্বে তাদের কাজকর্ম করতেছে, কোনো অবস্থাতেই যেন এটাকে বিএনপিকে দোষারোপ না করা হয়, সেজন্য আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাই। আমি যদি আমাদের এই অটো রিক্সা ড্রাইভার যারা আছে তাদের সাথে থেকে যদি আমার এই বিষয়ে কোনো প্রকার আন্দোলন করতে হয়, কারোর কাছে যেতে হয়, অ্যাপ্লিকেশন করতে হয়, এটা মওকুফ করানোর জন্য সরকারিভাবে আমি তাদের সাথে থাকবো ইনশাল্লাহ। বিএনপি থাকবে। আপনি একটা কথা মনে রাখবেন, আমরা জনগণের জন্য রাজনীতি করি, জনগণের কল্যাণের জন্য রাজনীতি করি। আমাদের টার্গেট আগামী দিনে কিভাবে এই আখাউড়া কসবা সহ টোটাল ব্রাহ্মণবাড়িয়া জেলাকে একটা আদর্শ নগর হিসাবে প্রতিষ্ঠা করা যায়, সেই লক্ষ্যে আমরা কাজ করতেছি। পদ পদবি বিষয় নয়, বিষয় হলো আপনার কাজ। কাজের মাধ্যমে আপনার রেজাল্ট আসবে ইনশাল্লাহ। আজকে বঞ্চিত হবেন, কালকে উপকৃত হবেন, পরশুদিন আপনি আরো ভালো জায়গায় যেতে পারেন। রাজনীতি একটা ঢেউয়ের খেলা, একবার ঢেউ নিচে নামে, একবার উপরে ওঠে। যদি আপনার ঢেউটা নিচে নামে, আপনি ধরে নেবেন you are going to be success, কারণ আপনি এরপর উপরের দিকে আপনি উঠবেন ইনশাল্লাহ। সেই উপরের দিকে আমাদের সময় আসতেছে, জাস্ট আপনারা ধৈর্য ধরেন। আপনাদের প্রতি বলবো, কোন প্রকার বিশৃঙ্খলা করবেন না। কমিটি আসছে, যে কেন্দ্র থেকে কমিটি দিয়েছে, আমরা সকল কমিটিকে অতীতে সাপোর্ট করেছিলাম, বর্তমানেও আমাদের সাপোর্ট থাকবে। কারোর যদি মনে কষ্ট থাকে, আপনাদের যদি দুঃখ থাকে, সেটা আপনারা নিজেরা আলাপ আলোচনা করে আপনারা কেন্দ্রকে অবহিত করবেন, কিন্তু কোনো প্রকার বিশৃঙ্খলা করবেন না। এটা আপনাদের প্রতি আমি উদারত আহ্বান জানালাম।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।